সাহাবী হানজালা নতুন বিবাহ করেছেন, বাসর করেছেন, পরের দিনে সকালবেলা গোসলে যাইতেছেন, পাগারের মধ্যে নামছেন, গোসল করবেন এমন তো অবস্থায় কে যেন বলে, এ মক্কার মানুষ আরে নবী নাই, নবী নাই, নবী নাই, নবীকে কাফেররা হত্যা করেছে। সাহাবী হানজালা গোসল রেখে যুদ্ধের ময়দানে রওনা দিয়ে দিচ্ছে। স্ত্রী পিছন থেকে ডাকে, স্বামী গো, তুমি কিন্তু নাপাক আছো, তুমি গোসল শেষ করে যাও। হানজালা বলে, ও স্ত্রী রে, যেই নবীর কারণে আমি জান আছে, যে নবীর কারণে আমি জীবিত আছি, সেই নবী যদি না থাকে আমি গোসল দিয়ে কি করব? বেঁচে থাকলে দেখা হবে, বেঁচে থাকলে গোসল হবে। স্ত্রীরে কথা বলার সময় নাই, চলে গেছে যুদ্ধের ময়দান। যুদ্ধ করতে করতে সাহাবী শহীদ, স্ত্রী দৌড় দেয়, বিকাল বেলা হয়ে গিয়েছে। নবীজি খুঁজে খুঁজে যারা শহীদ হয়ে গিয়েছে তাদেরকে, যারা শহীদ হয়ে যায় তাদেরকে কিন্তু গোসল করায় না, যেভাবে শহীদ হয়ে যায় ওইভাবে তাদেরকে দাফন করা হয়। তারা ওইভাবে হাসরের ময়দানে উঠবে আর তারা আল্লাহকে সাক্ষী রেখে বলবে, আল্লাহ গো, আমরা শহীদ হয়ে এসেছি দিনের জন্য। শহীদ যারা হয়েছে আল্লাহ তাআলা বলবে, তোমাদেরকে আমি বিনা হিসাবে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে তারা যে শহীদ হবে তাদেরকে আল্লাহ তাআলা বিনা হিসেবে জান্নাত দিয়ে দিবে। স্ত্রী দৌড় দেয় নবীর কাছে, নবী গো, আমার সাহাবী হানজালা শহীদ হয়ে গিয়েছে কিনা দেখবেন। যদি শহীদ হয়ে যায় নবী গো, তার একটু গোসল করাইয়া দিবেন, তার উপর গোসল ফরজ হয়েছে, নবী গো তার গোসলটা করাই দিবেন। নবী বলে, সাহাবীরা রে, দেখো দেখো আমার হানজালার লাশটা কোথায়? খোঁজাখুঁজি করে দেখে লাশ কোথাও নাই। কিছুক্ষণ পর সাহাবীরা নবীকে বলে, নবী গো, হানজালার লাশ তো পাওয়া যায় না, হানজালা জীবিত পাওয়া যায় না, হানজালার তো লাশও পাওয়া যায় না। কি ব্যাপার, হানজালা কোথায় গেল? কিছুক্ষণ পর জিবরিল আমিন রসুলের কাছে লাশ নিয়ে হাজির হয়ে গিয়েছে। বলে লাশ নিয়ে শুধু হাজির হয়েছে তাই নয়, লাশের শরীর থেকে টপ টপ করে পানি পড়তেছে। জিবরিল নবীকে বলে, নবী গো, আপনার হানজালাকে আমি নিয়ে এসেছি। রসুল বলে, সাহাবীরা রে, হানজালাকে গোসল দাও। জিবরিল বলে, নবী গো, আপনার হানজালাকে গোসল দিতে হবে না। নবী বলে, কেন কেন? তার তো উপর গোসল ফরজ হয়েছে, তাকে গোসল দিতে হবে। নবীকে জিবরিল বলে, নবী গো, হানজালার উপর আমার আল্লাহ তাআলা রাজি খুশি হয়ে গিয়েছেন। বলে এমন রাজি হয়ে গিয়েছে, হানজালা যখন শহীদ হয়েছে, হানজালার যখন বাম হাতটা কেটে ফেলা হয়েছে, বাম হাতের মধ্যে কালিমার পতাকা ছিল। বলে কালিমার পতাকা যখন হাত থেকে পড়ে গিয়েছে, বলে ডান হাতের মধ্যে কালিমার পতাকা নিয়েছে, কাফেরেরা ডান হাতটাও কেটে ফেলেছে। বলে কি করবে কি করবে, কালিমার পতাকাটা দাঁত দিয়ে চাবাই দিয়ে ধরেছে, কালিমার পতাকা উঁচু করে ধরেছে। কাফেরেরা সহ্য করতে পারে নাই, হানজালার গর্দানের মধ্যে দেয়, গর্দানের মধ্যে দেওয়ার পরে কাল্লাটা আলাদা হয়ে যায়। বলে আলাদা হওয়ার পরেও কালিমার পতাকা লড়ে নাই, মুখ থেকে কালিমার পতাকা লড়ে নাই। নবী গো, আপনার হানজালার প্রতি আমার আল্লাহ তাআলা এমন রাজি হয়েছেন, এমন খুশি হয়েছেন, আপনার হানজালাকে জান্নাতের মধ্যে গোসল করাইয়া, জমজম পানি দিয়া গোসল করাইয়া আমার আল্লাহ তাআলা এখন হানজালাকে জান্নাত থেকে আপনার কাছে নিয়ে এসেছি আমি। সুবহানাল্লাহ। তাহলে দেখ, নবীর প্রেমে দৌড় দিয়েছে, নবীর ভালোবাসা।